আজকে কিন্তু চলে আসলাম ভাই একেবারে ইউনিক একটা ডিজাইন নিয়ে, যা হচ্ছে ক্লাসিক্যাল হোমের অরিজিনাল ক্লাসিক্যাল হোমের চাদর আপনারা কিভাবে চিনবেন? তো অরিজিনাল ক্লাসিক্যাল হোমের চাদরটা কিন্তু চেনার জন্য এরকম লেখা থাকতে হবে, ক্লাসিক্যাল হোমের লোগো থাকতে হবে, ক্লাসিক্যাল হোম ট্যাক্স লেখা থাকতে হবে এবং বাংলায় লেখা থাকতে হবে। আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, ক্লাসিক্যাল হোমের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির চাদর ডিজিটাল প্রিন্ট। এটার কালারটা কিন্তু দেখেন অসাধারণ একটা কালার, প্রিন্টগুলো কিন্তু 3D print. এগুলো যারা সুতি চাদর খুঁজতেছেন, সুতি ভালো মানের ভালো কোয়ালিটির চাদর খুঁজতেছেন, তাদের জন্য হচ্ছে এই চাদরগুলো। প্রত্যেকটা চাদরের সাথে কিন্তু পেয়ে যাবেন দুইটা করে মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ চাদর। কিং সাইজ চাদরটা কিন্তু মাপ থাকবে, লম্বায় থাকবে হচ্ছে 8.5 ফিট এবং পাশে থাকবে হচ্ছে 7.5 ফিট, একেবারে কিং সাইজ খাটের জন্য। আর কালার ভাই, একটা কালারের চেয়ে কিন্তু আর একটা কালার আরো বেশি সুন্দর। এগুলো হচ্ছে দামি চাদর, যারা দামি চাদর খুঁজতেছেন, ভালো কোয়ালিটির চাদর খুঁজতেছেন এবং সুতি চাদর খুঁজতেছেন, তাদের জন্য আজকের ভিডিও। অরিজিনাল ক্লাসিক্যাল হোমের ডিজিটাল প্রিন্টের যে চাদরগুলো, অনেকেই 300-400 করে চাদর কিনেন। আসলে 300-400 টাকার চাদর 300-400 টাকার মতনই লাগবে, কারণ 300-400 টাকার চাদর কিন্তু ওয়াশ করার পরে দেখবেন কালার ফেড হবে, বুসকা উঠবে। আর এগুলো আগামী 10 বছরের কালার গ্যারান্টি দিয়ে দিব এবং বুসকার গ্যারান্টি দিয়ে দিব। যদি নষ্ট করতে পারেন আপনার জন্য আর একটা গিফট। এই চাদরটা দেখেন ভাই, বেগুনি কালারের ভিতরে ছোট ফুল যারা চাচ্ছেন। 5টা ডিজাইন দেখাবো আজকের ভিডিওতে, 5টা ডিজাইনই কিন্তু খুবই ইউনিক, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা চাদর কিন্তু অবশ্যই দেখবেন ক্লাসিক্যাল হোমের বাংলা এবং ইংলিশে লোগো সহকারে কিন্তু লেখা থাকবে। আর সাইজ কিন্তু থাকবে একদম কিং সাইজ, ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে ক্লাসিক্যাল হোমের ডিজিটাল প্রিন্ট। প্রাইস হচ্ছে 1750 টাকা। প্রাইস হচ্ছে 1750 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আজকের ভিডিওটা হচ্ছে ভাই দামি চাদরের, যারা এরকম দামি ইউনিক ডিজাইনের চাদর চাচ্ছেন ভালো কোয়ালিটি, তাদের জন্য হচ্ছে ক্লাসিক্যাল হোমের ডিজিটাল প্রিন্টের চাদর। এগুলো 100 লোকের ভিতরে 100 লোকে পছন্দ করবে। আর এগুলো একটা চাদর ভাই আপনি লং মানে যতদিন ইউজ করতে মন চায় আপনি ততদিন ইউজ করতে পারবেন, কালার উঠবে না বা বুসকা উঠবে না। তো অনেক ভাই কিন্তু ভালো কোয়ালিটির জিনিস খুঁজেন, যে ভালো কোয়ালিটি ভালো চাদর। কারণ একটা বিছানা কিন্তু ভালোভাবে যদি আপনার একটা কটন চাদরের সুন্দর জিনিস হয়, তাই ঘুমটাও কিন্তু সুন্দর হবে। যাদের অ্যালার্জির প্রবলেম আছে তারাও কিন্তু আমাদের এই চাদরটা ব্যবহার করতে পারবেন, একদম 100% কটন। আর এটা হচ্ছে ক্লাসিক্যাল হোমের চাদর। ক্লাসিক্যাল হোমের চাদর এরকম কোনো মানুষ নাই যে আপনারা চিনেন না, এরকম হচ্ছে অরিজিনাল ক্লাসিক্যাল হোম। কিন্তু আমি আপনাকে বারে বারে বলে দিচ্ছি, ক্লাসিক্যাল হোম যেটা কিনবেন অবশ্যই কিন্তু এইভাবে লেখা দেখবেন, classical home digital print, classical home digital print কিন্তু অবশ্যই লেখা থাকতে হবে। এটা হচ্ছে ক্লাসিক্যাল হোমের সবচেয়ে হাই কোয়ালিটি একদম ডিজিটাল প্রিন্টের একটা চাদর। দুইটা মাথার বালিশের কাভার, একটা চাদরের প্রাইস হচ্ছে মাত্র 1750 টাকা এবং ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150। যারা আমাদের শপটি ভিজিট করতে চান তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন আমাদের শপটা ভিজিট করতে। আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয়। এই চাদরটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন একটা চাদরের চেয়ে কিন্তু আর একটা চাদর আরো বেশি সুন্দর। তো অনেক ভাইরাই কিন্তু 5টা 6টা করে চাদর নেন, তারা কিন্তু 5 কালারের 5টা চাদরই কিন্তু আপনারা নিতে পারেন। একেবারে হাই কোয়ালিটির যদি চাদর খুঁজেন তাহলে হচ্ছে ক্লাসিক্যাল হোমের ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা চাদর সুন্দর। দেখেন একটা চাদরের চেয়ে আর একটা চাদর কিন্তু বেশি সুন্দর। একটা চাদরের সাথে কিন্তু একটা দুইটা করে মাথার বালিশ থাকবে এবং একটা চাদর থ্রি পিসের সেট। আর এটা কিন্তু আপনার একেবারেই হোলসেল প্রাইজে পেয়ে যাবেন আপনারা ক্লাসিক্যাল হোমের ডিজিটাল প্রিন্টের চাদরগুলো। দেখেন প্রত্যেকটা চাদরই কিন্তু রাজকীয়।